স্থাপন করব না। আল্লামা মামুনুল হক সাহেব আপনাদের সামনে বসা আছেন, উনি পাঁচ মিনিট সময় দিয়েছেন, উনি পাঁচ মিনিট সময় দিয়েছেন। আমাদের মাদ্রাসার যে বাৎসরিক যে রিপোর্ট প্রতি বছর দেওয়া হয়, সেই রিপোর্টটা এখন আমাদের সেক্রেটারি সাহেব আপনাদের সামনে পাঁচ মিনিটে শোনায় দিবেন। একটু ধৈর্য সহকারে আমরা বসবো, এরপরে হযরত আল্লামা মামুনুল হক সাহেব বয়ান করবেন। এর আগে একটু মাদ্রাসায় যে আপনারা দান খয়রাত করেন, মাদ্রাসায় যে আপনার আমরা উস্তাদরা পড়াই, কি পড়াই সে বিষয়টা একটু সংক্ষেপে আমি বলে দিচ্ছি যে আমাদের এই মাদ্রাসার লেখাপড়ার বিশেষ করে আমাদের দুইটা বোর্ড আছে, একটা হলো জাতীয় বোর্ড আর একটা হলো আঞ্চলিক বোর্ড। আঞ্চলিক বোর্ড তো তানজিমুল মাদারিসুল আরবিয়া আমরা এটা আমরা শুনি। এই বোর্ডে আলহামদুলিল্লাহ আমরা এই কওমি মাদ্রাসার পুরা নরসিংদী জেলায় মোটামুটি ভাবে আমরা প্রথম স্থানে আছি আলহামদুলিল্লাহ। দ্বিতীয়ত জাতীয় বোর্ড বেফাকুল মাদারিসুল আরবিয়া দক্ষিণ মির্জানগর জাতীয় বোর্ডে বেফাকুল মাদ্রাসার মাদ্রাসায় আমরা আলহামদুলিল্লাহ পুরা নরসিংদী ডিস্ট্রিক্টে সারা বাংলাদেশ যেমন রিপোর্ট হয়, ঠিক আমাদের নরসিংদী ডিস্ট্রিক্টে আমরা দ্বিতীয় স্থানে আছি আলহামদুলিল্লাহ। দোয়া করবেন ভবিষ্যতে যেন আমাদের মাদ্রাসার লেখাপড়ার মান আরো উন্নত হয়, সেজন্য দোয়া চেয়ে আমি মাইক দিচ্ছি আমাদের মাদ্রাসার ম্যানেজিং কমিটির সেক্রেটারি সাহেব আলহাজ সাফিকুল ইসলাম সাহেব আমাদেরকে সংক্ষেপে আমাদের বাৎসরিক আয় এবং ব্যয়ের রিপোর্টটি শোনাবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুবর সভাপতি, উপস্থিতি, সম্মানিত উপস্থিতিগণ, আমি অত্র মাদ্রাসার দুইটা ধাপ নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করব। একটা হলো আপনার চোদ্দশো তিরিশ বাংলা হইতে পৌষ মাস হইতে চোদ্দশো একত্রিশ বাংলা সনের অগ্রহায়ণ মাস পর্যন্ত লিল্লাহ বোর্ডিং ফান্ডের এক বছরের আয় ব্যয়ের হিসাব।
মাদ্রাসা বাংলা
আমি প্রথম লিল্লাহ বোর্ডিং এর হিসাবটা দিচ্ছি। ছাত্রদের খানা বাবদ আঠাশ লক্ষ অষ্টাশি হাজার ছয়শো সাতান্ন টাকা আয়ের হিসাব। জাকাত ও দান বারো লক্ষ তেত্রিশ হাজার চারশো দশ টাকা। কোরবানির চামড়া এক লক্ষ বিরানব্বই হাজার সাতশো। ছাত্রদের মাধ্যমে বিভিন্ন এলাকার চামড়া কালেকশন এক লক্ষ টাকা। মোট আয় চৌচল্লিশ লক্ষ চোদ্দ হাজার সাতশো সাতষট্টি টাকা। সাবেক আসছে তিন লক্ষ সাতষট্টি হাজার দুইশো নব্বই টাকা। মোট আয় সাতচল্লিশ লক্ষ বিরাশি হাজার সাত পঞ্চাশ টাকা।
আর মোট ব্যয়ের পরিমাণ হয়েছে ছাত্রদের নানান খানা খরচ বাবদ ছয়ত্রিশ লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার পাঁচশো একচল্লিশ টাকা। কর্মচারীদের বেতন ও বোনাস সাত লক্ষ সত্তর হাজার পাঁচশো, যাতায়াত ভাড়া তেইশ হাজার তিনশো বাহাত্তর টাকা। সর্বমোট খরচ হয়েছে চৌত্রিশ লক্ষ উনপঞ্চাশ হাজার চারশো তেরো টাকা। এটা মাইনাস করলে আমাদের সাতচল্লিশ লক্ষ বিরাশি হাজার সাত পঞ্চাশ থেকে মোট ব্যয় বাদ দিলে চৌত্রিশ লক্ষ উনপঞ্চাশ হাজার চারশো একত্রিশ টাকা অর্জিত থাকে, মানে আমাদের আয় থাকে তিন লক্ষ বত্রিশ হাজার ছয়শো চৌচল্লিশ টাকা। এটা হলো আপনার জাকাত ফান্ডের বা এখন আমি দিব খাতরের হিসাব, এক নজরে জেনারেল ফান্ডের হিসাব। ভর্তি ভর্তি ফি বাবদ আমরা পেয়েছি দশ লক্ষ আষট্টি হাজার পাঁচশো। ভর্তি ফর্ম বিক্রি পেয়েছি আষট্টি হাজার সাতশো। ছাত্রদের বেতন বাবদ পেয়েছি তেরো লক্ষ আষট্টি হাজার তিরিশ টাকা। সাধারণ ও মাসিক দান পেয়েছি দুই লক্ষ একাশি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তিনশো তেরো সদস্য এক লক্ষ ছয়শো টাকা। পেশার ছাত্রদের খাবার বাবদ পেয়েছি দশ লক্ষ একত্রিশ হাজার নয়শো পাঁচ পঞ্চাশ লক্ষ পাঁচ পঞ্চাশ টাকা। মাহফিলের মাহফিলের আয় পেয়েছি তেরো লক্ষ তেতাল্লিশ হাজার সাতশো আশি টাকা। জমি বিক্রি বাবদ পেয়েছি তেরো লক্ষ পঁচাত্তর হাজার। অনুদান পেয়েছি ছয় লক্ষ নিরানব্বই হাজার চারশো আশি টাকা। মোট আয় তেহত্তর লক্ষ সাতত্রিশ হাজার পাঁচশো পঁচানব্বই টাকা। সাবেক মানে সাবেক পেয়েছি দুই লক্ষ চুয়ান্ন হাজার একষট্টি টাকা। সর্বমোট পঁয়ষট্টি লক্ষ একানব্বই হাজার ছয়শো ছাপ্পান্ন টাকা। ব্যয় হয়েছে শিক্ষক বেতন ও বোনাস পাঁচচল্লিশ লক্ষ দশ হাজার পাঁচশো টাকা। শিক্ষক ও ছাত্রদের খাবার বাবদ খরচ হয়েছে এগারো লক্ষ তেষট্টি হাজার একশো বাষট্টি টাকা। নির্মাণ ব্যয় হয়েছে চার লক্ষ একচল্লিশ হাজার চারশো তেত্রিশ টাকা। বার্ষিক মাহফিলে খরচ হয়েছে পাঁচ লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো টাকা। বিদ্যুৎ বিলে খরচ হয়েছে দুই লক্ষ আশি হাজার চারশো পনেরো টাকা। পোস্টার, ক্যালেন্ডার, অন্যান্য ছাপা খরচ হয়েছে এক লক্ষ নয়শো ষাট টাকা। স্যানিটারি ও ইলেকট্রিক এর মালামাল ক্রয় করা হয়েছে তিন লক্ষ উনিশ হাজার তিনশো তিরানব্বই টাকা। যাতায়াত যাতায়াত ও মেহমান আপ্যায়নে আটচল্লিশ হাজার একশো পঁচানব্বই টাকা। গ্যাস ও বিভিন্ন মালামাল দুই লক্ষ নিরানব্বই হাজার আটাত্তর টাকা। সর্বমোট খরচ হয়েছে সাতাত্তর লক্ষ ষোলো হাজার ছয়ত্রিশ টাকা। আগে আমাদের মোট আয় ছিল পঁচাত্তর লক্ষ একাত্তর একানব্বই হাজার ছয়শো ছাপ্পান্ন টাকা। মোট ব্যয় হয়েছে সাতাত্তর হাজার সাতাত্তর লক্ষ ষোলো হাজার ছয়ত্রিশ টাকা। এটা মাইনাস করে আমাদের ঘাটতি আছে এক লক্ষ চব্বিশ হাজার তিনশো আশি টাকা। মোট কথা হলো আমাদের জেনারেল ফান্ডে ঘাটতি আছে, উদ্ধৃত আছে আপনার লীলাগড়িতে। কাজেই আমি অনুরোধ করব অত্র এলাকার এই মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী যারা আছেন, একটু হিসাবটা যদি কারো কোনো আপত্তি থাকে, দেখার সুযোগ দেখার দরকার হয়, আপনারা দেখতে পারবেন। আর সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।